সত্যি যদি তোমরা এত বেশি লম্বা ঘন মোটা চুল চাও তাহলে এই পাতা এবং এই ফুলকে দিয়ে এই তেলটা এবং শ্যাম্পুটা তোমরা তৈরি করে মাখো, চুলে লাগিয়ে নাও, চুল দ্রুত গতিতে লম্বা হবে, কোনো হেয়ার ফলের সামনা আর জীবনে করতে হবে না, হেয়ার গ্রোথও হবে তাড়াতাড়ি। তো হেয়ার গ্রোথের জন্য রেডি হয়ে যাও। ঘন রেশমের মতো সুন্দর নরম চুলের স্বপ্ন দেখো তো সবাই, কিন্তু এই স্বপ্ন সত্যি করতে গেলে একটু পরিশ্রম করা তো জরুরি। ঠিক এই কারণেই বিশেষজ্ঞরা পরামর্শ দেয় নিয়মিত চুলের যত্ন নিতে। তাহলে কি করবে চলো দেখে নিই। দেখো, একটা কথা তো মানতেই হবে যে আগেকার যুগে বহুকাল আগে দাদি ঠাকুমার সময় তো এত দামি দামি শ্যাম্পু বা এত দামি দামি তেল বা এত দামি দামি প্রোডাক্ট ছিল না। তারা কিন্তু ন্যাচারালি এই প্রাকৃতিক উপাদানগুলো দিয়েই চুলকে লম্বা ঘন কালো রেখেছে। এই প্রাকৃতিক ঘরোয়া রেমেডিগুলো ব্যবহার করেই চুলকে লম্বা রেখেছে। দেখবে আগেকার জেনারেশানে দাদি ঠাকুমার যুগে চুলগুলো কত বেশি লম্বা ছিল তাদের, কত বেশি বড় ছিল, ঘন মোটা ছিল। তো দেখো, আজকে যে রেমেডিটা তৈরি করব সেটা খুবই পাওয়ারফুল, খুবই এফেক্টিভ একটা রেমেডি। শুধুমাত্র এটা তৈরি করে নাও, এটা তৈরি করে ব্যবহার করো। এর মধ্যে সবথেকে যে পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্টটা দেবো সেটা হচ্ছে জবা পাতা বা জবা ফুল। প্রথমে একটা বাটি নেব, বাটিতে কিছুটা জবা ফুল, শুকানো লাল জবা ফুল নেবে। জবা ফুল তো অনেক রকমের হয়, তো অনেক রঙের হয়, লাল জবা ফুল কিন্তু নেবে বা রেড হিবিস্কাস এখানে নেবে। চুলের জন্য সবথেকে উপকারী হলো এই লাল জবা ফুল। চুলের বড় করতে সাহায্য করে এই লাল জবা ফুল। এছাড়া চুল পড়াকে কমায়, চুলের স্বাস্থ্যটাকে ভালো রাখে, চুলকে মসৃণ রাখে, নরম করে দেয়। এছাড়া চুলের খুশকিও দূর করে দেয় এই জবা ফুল। এরপর এর সাথে দেব তিন চারটে জবা পাতাকে কুচিয়ে। জবা ফুলের মতো জবা পাতাও কিন্তু চুলের জন্য খুবই উপকারী। জবা পাতা এবং জবা ফুল চুলকে বৃদ্ধি করতে সাহায্য করে, চুল পড়া কমিয়ে দেয়, নিমেষেই নিমেষেই চুল পড়া দূর করে দেয়। এই রেমেডিটা একবার শুধুমাত্র তৈরি করে নাও, তৈরি করে যেভাবে বলছি সেভাবে ব্যবহার করো, চুল পড়া দুদিনে কমে যাবে, চুল লম্বা করবে, চুলের গোড়া মজবুত হলে চুল কিন্তু ঘন হবে। এতে দেব কয়েকটা কারি পাতা। কারি পাতাও কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী, চুলের বৃদ্ধি ঘটায়, চুলের টেক্সচারটাকে উন্নত করতে সাহায্য করে এই কারি পাতা। এবার একটা গ্লাস মতো, এক গ্লাস মতো জল দিয়ে নেব, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর গ্যাসে একদম কম আঁচে বসিয়ে ফোটাবো। নেড়ে চেড়ে ততক্ষণ অবধি ফোটাবে যতক্ষণ না পর্যন্ত জলের কালারটা একদম চেঞ্জ হয়ে যাচ্ছে, যতক্ষণ না পর্যন্ত জলটা ফুটে কমে যাচ্ছে একটু। জলটা যখন ফুটে কমে যাবে, দেখবে জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে, তখন নামিয়ে ছেঁকে নেবে। এবার ছেঁকে নেওয়ার পর এটা ঠান্ডা হতে দেবে কিছুক্ষণ। ঠান্ডা হয়ে গেলে জলটা দুটো ভাগে ভাগ করে নেবে দুটো বাটিতে।
এবার একটা বাটিতে তোমার পছন্দ মতো যে কোনো একটা তেল মিশিয়ে নাও এক চামচ। এখানে আমি সোল ফ্লাওয়ারের একটা তেল ব্যবহার করছি, এটা আমি ব্যবহার করতাম, খুবই ভালো চুলের জন্য, চুলের গোড়াটাকে মজবুত করতে সাহায্য করে এই তেলটা। এছাড়া চুল নতুন গজায়ও, চুল পড়া কমায়ও। তো এই তেলটা আমি ব্যবহার করতাম, এই তেলটাই তাই আমি এখানে দিয়েছি এক চামচ মতো। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো তেল মেশাবে, তোমরা নারকেল তেলও এখানে এক চামচ মতো মেশাতে পারো। নারকেল তেলের থেকে ভালো কিন্তু কোনো তেল হয় না চুলের জন্য। আর এর সাথে যে আরেকটা বাটি আমাদের ছিল, সেই আরেকটা বাটিতে আমরা মেশাবো আমাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পু। এখানে আমি যে সানসিল্ক মিশিয়েছি বলে তোমাদেরকে সানসিল্কই মেশাতে হবে এরকমটা কোনো ব্যাপার নয়, কিন্তু তোমরা যে শ্যাম্পু রেগুলার ব্যবহার করে আসছো, যে শ্যাম্পু তোমরা ব্যবহার করো সেই শ্যাম্পু এখানে মেশাবে। চাহে যে সেটা সানসিল্ক হোক, চাহে সেটা ক্লিনিক প্লাস হোক বা ডাভ, যে কোনো শ্যাম্পু যেটা তোমরা রেগুলার ইউজ করো সেই শ্যাম্পু এখানে মেশাবে, একটা একটা বা দুটো, বাট খুব বেশি শ্যাম্পু নেবে না। শ্যাম্পু কিন্তু খুব বেশি ব্যবহার করা ভালো নয় চুলের জন্য। এবার বলি এটাকে ব্যবহার কিভাবে করবে। যে তেলটা আমরা তৈরি করেছিলাম, যে একটা বাটিতে তেল তৈরি করে রেখেছিলাম, তেলটা মিশিয়ে সেটি দিয়ে প্রথমে স্নান করার এক ঘন্টা আগে মাসাজ করে নেবে ভালো করে স্ক্যাল্পে, স্ক্যাল্প থেকে লেন্থে ভালো করে লাগিয়ে মাসাজ করবে কিছুক্ষণ, দশ মিনিট মতো ফিঙ্গার টিপস দিয়ে হালকা হাতে মাসাজ করবে। দেন এক ঘন্টা রেখে দেবে। এক ঘন্টা পর শ্যাম্পু দিয়ে যেটা আমরা বাটিতে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে শ্যাম্পু করে নেবে স্ক্যাল্পে, ভালো করে মাসাজ করে করে। তোমরা এটা একেবারে করে নিতে পারো, তাহলে আর রোজ করে করতে হবে না। তোমরা একেবারে করে ফ্রিজে রেখে দিলে, এবার যখন স্নান করলে তখন এক ঘন্টা আগে কিছুটা তেল মিশিয়ে মাখলে, তারপর এক ঘন্টা পর কিছুটা শ্যাম্পু মিশিয়ে তোমরা সেটা স্ক্যাল্পে লাগালে। তো দেখো যে তেলটা আমি প্রথমে তৈরি করেছিলাম সেটা দিয়ে ভালো করে স্ক্যাল্পে মাসাজ করে নিচ্ছি, স্ক্যাল্প থেকে লেন্থে ভালো করে লাগিয়ে তারপর হালকা হাতে ফিঙ্গার টিপস দিয়ে মাসাজ করছি। দশ থেকে পনেরো মিনিট মতো মাসাজ করবে। তোমরা স্ক্যাল্প মাসাজার নিতে পারো মাসাজ করার জন্য, সেটা কিন্তু খুব ভালো, আরও hair growth করে। যদি স্ক্যাল্প মাসাজার না থাকে তাহলে সেক্ষেত্রে হাতের সাহায্যেই কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ ধরে ছয় থেকে সাত মিনিট মাসাজ করবে বা দশ মিনিট মতো অ্যাটলিস্ট মাথায় মাসাজ করবে ভালো করে। এই উষ্ণ গরম তেলটার সাথে যেই জলটা, যে প্রোটিনটা রয়েছে, এই তেলটার সাথে যে জলটা মিশে যে প্রোটিনটা তোমার চুলে যাবে, যদি এটা দিয়ে মাসাজ করতে পারো চুলে বন্ধুরা, তারপর আর কোনো দিনও চুল পড়বে না, চুল মজবুত হবে, চুল লম্বা হবে দ্রুত গতিতে যদি এটা দিয়ে মাসাজ করতে পারো। চুল কতটা লম্বা হবে সেটা আমার ভিডিও দেখে তোমরা বুঝতেই পারছো। আমি এই সমস্ত রেমেডিগুলোই কিন্তু ব্যবহার করি, বাইরের কোনো কেমিক্যালওয়ালা কিছু প্রোডাক্ট ইউজ করি না। বিশেষ করে চুলের ক্ষেত্রে, চুলের ক্ষেত্রে আমি কিন্তু কোনো রকম হার্মফুল প্রোডাক্ট ইউজ করি না। এই ঘরের রেমেডিগুলো ব্যবহার করে আমার চুল কিন্তু এত বেশি লম্বা রয়েছে, মজবুত রয়েছে, ঘন কালো রয়েছে। গাইস, এই হোম রেমেডিগুলো আমি ব্যবহার করে বলেই আমার চুলও কিন্তু লম্বা ঘন কালো রয়েছে, চুলের গোছও আছে, চুল পড়ে না।
অ্যান্ড এটা হবে না সেটা হবে না, এইগুলো না করে তোমরা বিশ্বাসের সাথে এই রেমেডিগুলো ট্রাই করো, রেজাল্ট অবশ্যই পাবে। আমি যেহেতু পাচ্ছি তোমরাও পাবে। তোমাদের মধ্যে বিশ্বাস নেই বলেই তোমরা রেজাল্ট পাও না। আমি বিশ্বাস করে এই হোম রেমেডিগুলো লাগাই বলেই আমার চুলও কিন্তু এত বেশি লম্বা, ঘন, মজবুত রয়েছে। এবার তোমরা অনেকে বলবে যে তোমার চুল হয়তো ছোটো থেকেই এরকম লম্বা, কিন্তু আমি এই হোম রেমেডিগুলো ছোটো থেকেই ব্যবহার করে আসছি। আমার মাও আগে লাগাতো, তৈরি করে আমাকে দিত লাগানোর জন্য, এখন আমি নিজে তৈরি করে লাগাই অ্যান্ড সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। যাদের মনে হচ্ছে যে কোনো কাজ দেবে না তারা ইউজ করবে না, স্কিপ করে যাবে ভিডিওটা, কিন্তু অনেকে ভালো রেজাল্ট পাচ্ছে, অনেকে লাগাচ্ছে, অনেকে রেজাল্ট আমার সাথে শেয়ার করছে। তা তোমরা অনেকেই কমেন্ট করছিলে দিদি চুল লম্বা করার রেমেডি দাও, দিদি চুল দ্রুত কিভাবে লম্বা হবে সেটার উপায় বলো। তো আজকে এই রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু খুবই ভালো চুলের জন্য অ্যান্ড এটা তোমার চুলের সমস্ত রকম সমস্যাকে দেখবে। তো এটা ট্রাই করো, কতটা রেজাল্ট পেলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, যাতে পরিবারের বাকি সদস্যরাও সাহস পেয়ে ট্রাই করতে পারে এবং ভালো রেজাল্ট পায়, হেল্প পায়। আর যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। যদি কেউ চ্যানেলে নতুন ভিজিট করো তাহলে তার যদি কোনো পার্সোনাল ইস্যু থাকে, পার্সোনাল প্রবলেম থাকে, তাহলে সেটাও কমেন্ট বক্সে আমাকে লিখে জানাতে পারো, বা তোমরা আমাকে ইনস্টাতে ডিএম করতে পারো, বা ফেসবুকে তোমরা আমাকে ডিএম করতে পারো। আমি চেষ্টা করব সেটার উপর ভিডিও করে দেওয়ার। তো আজকের এই ভিডিওটা খুবই ভালো, খুবই এফেক্টিভ, খুবই হেল্পফুল, তাই বলবো সবার সাথে ভিডিওটা শেয়ার করার, কারণ এখনকার যুগে চুল পড়া খুব কমন একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তাছাড়া চুল অল্প বয়সে পেকে যাওয়া, চুল লম্বা না হওয়া, এই সমস্ত প্রবলেম তো রয়েইছে। তোমরা যারা এই সমস্ত প্রবলেমে ভুগছো, রেগুলার এটা সপ্তাহে তোমরা চার থেকে পাঁচ দিন এই তেলটা এইভাবে তৈরি করে মাসাজ করো এবং তোমরা সপ্তাহে দুদিন এই শ্যাম্পুটা করো, তাহলে অন্য কিছু আর ব্যবহার করার প্রয়োজনই পড়বে না। চুলকে এটা পাকতে দেবে না, চুলকে তাড়াতাড়ি পাকিয়ে দেবে না, এছাড়া সাথে সাথে চুলটাকে দ্রুত লম্বা করতেও সাহায্য করবে। এখনকার যুগে খুব একটা ফ্যাশন হয়ে গেছে, trending চলছে যে চুল একদম ছোট করে নেওয়া, কিন্তু চুল ছোট থাকলেও চুল যেন হেলদি থাকে, এরকম যেন না হয় ঝাড়ুর মতো ঝুলছে, সেটা কিন্তু দেখতে খুবই খারাপ লাগে। তাই চুলকে হেলদি রাখা কিন্তু দরকার। তাই এই তেলটা তোমরা ব্যবহার করো, এই শ্যাম্পুটা তোমরা ব্যবহার করো, চুলকে হেলদি রাখতে পারবে, চুল অনেক বেশি ঘন হবে, লম্বা হবে। তাহলে আজকের প্রেজেন্টেশন ভালো লাগলে ভিডিওটা অনেক বেশি শেয়ার করবে, একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না ফর মোর সাচ টিপস। তাহলে চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care.